গোপাল, লক্ষ্মী ছেলে, তুই কোথায় ছিলিস গোপাল? তুই কি জাদু জানিস বাবা? আচ্ছা, তুই এত বড় কাজটা কি করে করলি বলতো? ওই খিচুড়ি থেকে জাল সরিয়ে দিলি, অতগুলো মানুষ কিভাবে তৃপ্তি করে খাচ্ছে, কি করে করলি বাবা?
আচ্ছা, মাও গোপালকে এত আদর করছে, আমাকে তো এত আদর করে নে। গোপালটা এসে সবাইকে হাত করে দিল, আমার মাকে পর্যন্ত।
চাঁদ এখন একা আছে খুড়ুমা, আর গোপাল ওর আজকে যা উপকারখানা করেছে, ওর মন গলানোর এটাই মোক্ষম সুযোগ। ওকে ভালো করে বুঝিয়ে দিতে হবে যে গোপালের সঙ্গে ওর বন্ধুত্ব করা কানা প্রয়োজন। চাঁদ,
কি হয়েছে? বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও।
চাঁদ
চাঁদ, তুমি কেন রেগে আছো? আজ যদি কাঙালিরা খেতে না পারতো তাহলে তোমার বাবা কিন্তু তোমাকে শাস্তি দিত। তুমি তো শুনলে সেটা আগে। আজ তো গোপাল তোমাকে কত বড় শাস্তির হাত থেকে বাঁচালো। এবার ওর সাথে বন্ধুত্ব করে নাও।
কখনো নে, ও হবে আমার বন্ধু? ছি,
কেন কেন হতে পারবে না ও?
গোপালকে আমি সহ্য করতে পারি নে, ভালো লাগে না ওকে আমার, একদম ভালো লাগে না।
এখনো কেন রে চাঁদ? তোর গোপালকে কেন পছন্দ নয়? এদিকে যে ও তোর বাধ্য হয়ে তোর কথা মেনে খিচুড়ি থেকে লঙ্কার জাল সরিয়ে দিল, তার বেলা সেটা কিছু নয় বুঝি?
আমি ওকে হুকুম করেছিলাম ওকে হারানোর জন্য। আমি চেয়েছি ও আমার হুকুম না মানতে পারুক। কেন পারলো? ও খিচুড়ি থেকে জাল সরালো কেন? কি করে পারলো ও এটা করতে? কেন হারে না আমার কাছে কখনো? বারবার যেতে যাচ্ছে কেন?
ও রাজপুত্র না আমি? আমি চাই ও হারুক, হেরে ভূত হয়ে যাক আমার কাছে। গোপাল আমার কাছে যতদিন না হারছে ওকে আমার সহ্য হবে না।
এই তো দুজন, আর একজন শুধু। এবার আমার পালা।
তুই এইভাবে আজ রাজবাড়ির মান রক্ষে করলি গোপাল। আয়, আজ আমি আমার বাচ্চাকে নিজে হাতে খাইয়ে দেব। হ্যাঁ রে, আজ আমি তোকে নিজে হাতে খিচুড়ি খাইয়ে দেব। তোমরা সবাই ভালো করে খাও গো। আয় গোপাল, তোকে বুঝি আমি খিচুড়ি খাওয়া আর খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি?
আগে
ভাবিস না যে খিচুড়ি থেকে তুই ঝাল সরিয়ে দে চাঁদের মন জিতেছিস, সে মোটেও গলে নে।
এখনো গলে নে।
না, তার মন পেতে হলে তোকে
তোকে চাঁদের কাছে হারতে হবে রে গোপাল, তবে সে তোর বন্ধু হবে।
হারবো কিভাবে?
সে তো আমি জানি নে, সে পথ তোকে খুঁজে নিতে হবে। তুই চাঁদের কাছে হারলে চাঁদ ভাববে যে তুই তার থেকে নিচুতে আছিস, তবেই সে তোর ওপরে নরম হবে, আর তবেই তো সুকলতার কার্যোদ্ধার হবে।
তার মানে আমি যদি হারি তবে মায়ের জন্য 10 গ্রাম মোহর জিততে পারবো?
ঠিক তাই।
এ কেমন কঠিন খেলা গো,
কি
এমন কিছু তো কইনি।
তুই এক্ষুনি কইলি তো, তুই তো কইলি এ কেমন কঠিন খেলা, কইলি না?
তা কইছি ভুল হয়ে গেছে গো।
না, একদম ভুল হয়নি, তুই ঠিক কয়েছিস। খেলা খেলা ছাড়া সে কিচ্ছুটি বলবি।
তার উপরে গোপালকে পেলে সে যে এক মুহূর্ত ছাড়বে না, সে কথাখানা বোঝাই যাচ্ছে। সারা দিন খেলাতে সঙ্গী করতে চাইবে গোপালকে।
খেলার সঙ্গী করতে চাইবে আমারে কুমার?
আমার ছেলে বরুণ রে গোপাল, সে আজ ফিরছে তার দাদুর সঙ্গে তীর্থ করে, তার থেকে তোকে দূরে।
ছোট বৌরানী।
আয় বিমলা।
আরে গোপাল একেনে, রাজামশাই তো তোকে খুঁজতেছেন, খুব দরকার।
আবার কি হলো?
জানি নে তো।
যা তো গোপাল, যা শুনে আয়।
গোপাল আজ যা করেছে তার জন্য আজকে ওকে যা পুরস্কারই দেওয়া হোক না কেন সেটা কমই।
এমন কিছু বড় কাজ সে করেনি, হ্যাঁ ভালো কাজ করেছে।
একই কথা বলছো দিদি? গোপাল না থাকলে আজ।
আমায় ডেকেছেন মহারাজ?
হ্যাঁ ডেকেছি। গোপাল, আজ তুই যা করেছিস সেটা বলার মতন ভাষা আমার নেই। তবে আমি কিন্তু তোকে আরেকটা কাজ দিতে চাই।
আবার কি তাড়াতে হবে খিচুড়িটাকে?
না রে, তাড়াতে হবে না, এবারে অভ্যর্থনা করতে হবে। গোপাল, আমার বাবা আজ এতদিন পরে প্রাসাদে ফিরছেন। তিনি খুবই ধর্মপ্রাণ মানুষ, এতদিন তীর্থে ঘুরছিলেন, আর আজ শিবরাত্রি। আজ যদি ওনাদের অভ্যর্থনায় রাজপ্রাসাদে শিব পার্বতীর পালাগান হয় তাহলে কেমন হয় বলতো?
পালা গান?
ভয় পেয়ে গেলি নাকি রে গোপাল? তুই তো ভয় পাওয়ার মানুষ নস। ভেবে দেখ কত ভালো হবে। রাজবাড়ির মেয়েরা যারা সারা রাত জেগে শিবের মাথায় দুধ ঢালতে আসবে, তাদের রাত জাগতে আর কোনো অসুবিধাই হবে না। আর পালা গান দেখে সারা রাত কাবার হয়ে যাবে, তাই না?
আপনি যখন চাইছেন তবে বেশ, পালা হবে।
হতেই হবে। আর আমি চাই যে তুই সেই পালাতে শিবের অভিনয় করিস।
যে আজ্ঞে মহারাজ তাই হবে।
মন্ত্রীমশাই, আপনি সকলকে জানিয়ে দিন আজ শিব পার্বতীর পালা হবে।
কিন্তু মহারাজ একটা সমস্যা আছে যে শিব পার্বতীর পালায় শিব নয় আমি হব, কিন্তু পার্বতী কে হবে?
উচিত প্রশ্ন। তাই তো, এটা তো ভেবে দেখিনি। মন্ত্রীমশাই, এক কাজ করুন, পার্বতীর খোঁজ শুরু করে দিন সারা রাজ্য জুড়ে।
মনে রাখবেন, গোপালের সাথে মানানসই পার্বতী হওয়া চাই কিন্তু।
গোপালের সঙ্গে মানানসই পার্বতী, সে কি আর পাওয়া যাবে গো?
বয়সে মানানসইয়ের কথা হয়েছে।
শুনেছি ভগবান নাকি সকলের জন্য মানানসই একজনকে তৈরি করেন, তা আমাদের এই ভোলানাথের জন্য নিশ্চয়ই মানানসই একজন পার্বতী রয়েছে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।